2001 সালের 18ই এপ্রিল তারিখটি কেবল ক্যালেন্ডারের পাতায় ঠাঁই নেওয়া একটি সংখ্যা নয়, এটি ছিল বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী তৎকালীন বিডিআরের সাহস ও সক্ষমতার এক জ্বলন্ত ইতিহাস। আজ আমরা জানব বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর কাছে ভারতীয় বিএসএফের এক অপমানজনক পরাজয়ের সত্য ঘটনা। কুড়িগ্রামের রৌমারী উপজেলার সীমান্তবর্তী একটি ছোট্ট গ্রাম বড়াইবাড়ি, যেখানে ভারত ও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সংঘটিত হয় এক রক্তক্ষয়ী সংঘর্ষ। আর এই সংঘর্ষের প্রতিটি রক্তবিন্দু দিয়ে রচিত হয় বিডিআরের বীরত্বের মহাকাব্য, যা ইতিহাসে বড়াইবাড়ি সংঘর্ষ নামে স্মরণীয়। ভোর রাত, ঘড়ির কাঁটা তখন প্রায় 4টা ছুঁই ছুঁই। চারদিকের নিস্তব্ধতায় মনে হয় প্রকৃতি যেন নিঃশ্বাস আটকে রেখেছে। এই নিস্তব্ধতা ভেঙে একজন কৃষক মাঠে যায় জমিতে পানি সেচ দেওয়ার জন্য। তিনি হঠাৎ দেখতে পান কুয়াশার চাদর ছিঁড়ে সামনে এগিয়ে আসছে অসংখ্য ছায়ামূর্তি। তিনি প্রথমে ভয় পান। ছায়াগুলি কাছে আসতেই বুঝতে পারেন ওরা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কয়েকজন বিএসএফ সদস্য কৃষকটিকে ডেকে জিজ্ঞাসা করে, বিডিআর ক্যাম্প কিধার হে? আর এই প্রশ্নের মাধ্যমেই শুরু হয় ইতিহাসের এক অভিশপ্ত অভিযান। বিএসএফের সাথে ভারতীয় সেনাবাহিনীর একদল কমান্ডো মিলে প্রায় ৮ শতাধিক সদস্য গোপনে প্রবেশ করে বাংলাদেশের অভ্যন্তরে। উদ্দেশ্য ছিল একটাই, আকস্মিক হামলায় বিডিআরকে পরাস্ত করে বড়াইবাড়ি ক্যাম্প দখল করা। খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে গ্রামবাসীর মাঝে। গ্রামের এক বাসিন্দা ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম ওরফে লাল মিয়া। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য এই লাল মিয়ার কানে খবরটি পৌঁছালে তিনি কালক্ষেপণ না করে দ্রুত পৌঁছে যান বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। খবরটি শোনা মাত্র ক্যাম্পের বিডিআর সদস্যরা অস্ত্র হাতে প্রস্তুতি নেন প্রতিরোধ গড়ার জন্য। দেশের সীমান্ত রক্ষার ঢালস্বরূপ নিজেদের জীবনকে সামনে রেখে ৮ জন অকুতোভয় বীর সৈনিক দাঁড়িয়ে যান বিশাল এক শত্রু বাহিনীর বিপক্ষে। সময় আনুমানিক ভোর ৪টা। সূর্যের আলো তখনও পৃথিবী স্পর্শ করেনি, কিন্তু ভারতীয় বিএসএফ সদস্যরা লিপ্ত হয় ইতিহাসের এক নেক্কারজনক ষড়যন্ত্রে। তারা বিডিআর ক্যাম্প লক্ষ্য করে শুরু করে গুলিবর্ষণ। চারদিক কেঁপে ওঠে গুলির বিকট শব্দে, বাতাসে ছড়িয়ে পড়ে বারুদের ঝাঁঝালো গন্ধ। আতঙ্কে গ্রামবাসী পালাতে থাকলেও বিডিআর সদস্যরা ঠান্ডা মাথায় পর্যবেক্ষণ করে পরিস্থিতি। প্রথমে ১০ মিনিট বিডিআর সদস্যরা কোনো পাল্টা গুলি ছোড়ে না। এতে বিএসএফ ভেবে নেয় বিডিআর সদস্যরা হয়তো পালিয়েছে অথবা নিহত হয়েছে। এই উপলব্ধিতে তারা গুলির বেগ কমিয়ে দেয় এবং কিছুটা অপ্রস্তুত হতেই এবার বিডিআর সদস্যরা আঙুল রাখে মেশিনগানের ট্রিগারে। গর্জে ওঠে ৪টি মেশিনগান, মিনিটে ৭০০ গুলির ঝড়। শুরু হয় যেন এক আগুনের বৃষ্টি। এমন তীব্র ব্রাশ ফায়ারে কুপোকাত হয়ে যায় ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সামনের সারি। তৎক্ষণাৎ লুটিয়ে পড়ে মাটিতে, আর বাকিরা বাধ্য হয় পিছু হটতে।
সংঘর্ষ শুরু হলে গ্রামবাসী ও বিডিআর সদস্যরা সিগন্যালের মাধ্যমে বার্তা পাঠায় পাশের ক্যাম্পগুলোতে। ভোর ৫টায় পাশের দাঁতভাঙ্গা ও ঝাউমারি ক্যাম্প হতে ২০ জন বিডিআর সদস্য জলাভূমি পেরিয়ে গোপনে পৌঁছে বড়াইবাড়িতে, যাদেরকে বলা হয় এই সংঘর্ষের সাইলেন্ট কিলার, যাদের আগমনে বিডিআরের প্রতিরোধ হয়ে ওঠে আরও দৃঢ়। সকাল ৬টায় যুদ্ধে যোগ দেয় গ্রামের ১২ জন আনসার সদস্য এবং ১০টায় জামালপুর ও ময়মনসিংহ ক্যাম্প হতে আগমন করে আরও ২ শতাধিক বিডিআর সদস্য। তাদের সম্মিলিত প্রতিরোধে বিএসএফ সদস্যরা এবার লেজ গুটিয়ে পালিয়ে যায় সীমান্তের ওপারে। এই সংঘর্ষে ভারত সরকার ১৬ জন বিএসএফ সদস্যের নিহতের কথা স্বীকার করলেও এর প্রকৃত সংখ্যা ছিল অনেক বেশি। তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান বলেন,
রৌমারীতে ভারতীয় বাহিনী একটা ব্যাটালিয়ন দিয়ে প্রায় ৮০০ ফোর্স আমাদের ক্যাম্প আক্রমণের জন্য আসে এবং সেখানে যুদ্ধ হয়, যুদ্ধে তারা হেরে যায় এবং ভারতের ৪০০ সৈন্য সেখানে মারা যায়।
স্থানীয় জনগণের মতে বিএসএফ সদস্যরা পালানোর সময় বেশিরভাগ মরদেহ সঙ্গে করে নিয়ে যায়, যার ফলে এই সংঘর্ষের প্রকৃত নিহত সংখ্যা আজও সবার অজানা। এই যুদ্ধে বাংলাদেশও হারায় ৩ জন সূর্য সন্তানকে, যারা হলেন লেন্স নায়েক ওয়াহিদ মিয়া, সিপাহী মাহফুজুর রহমান ও সিপাহী আব্দুল কাদের। এখন প্রশ্ন হল, বিএসএফ কেন বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে আক্রমণ করে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে ১৯৭১-এ। মুক্তিযুদ্ধ চলাকালীন অবৈধভাবে ভারতের বিএসএফ সিলেটের পদুয়া গ্রাম দখল করে এবং সেখানে একটি ক্যাম্প স্থাপন করে। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলেও গ্রামটিকে হস্তান্তর না করে নিজেরা দখল করে রাখে। দীর্ঘ ৩০ বছর ধরে কূটনৈতিক ও সামরিক পর্যায়ে এ নিয়ে আলোচনা হলেও আদতে কোনো লাভ হয় না বাংলাদেশের। বরং ২০০১ সালের এপ্রিল মাসে বিএসএফ বাংলাদেশের ভূমি ব্যবহার করে পদুয়া ক্যাম্প হতে তাদের আরেকটি ক্যাম্প পর্যন্ত ১০ কিলোমিটারের রাস্তা নির্মাণ করে। এতে বিডিআরের আপত্তি থাকলেও তারা কর্ণপাত করে না, যা স্পষ্টতই একটি স্বাধীন দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। বিডিআর মহাপরিচালক ফজলুর রহমানের নির্দেশনায় ১৬ এপ্রিল ৮ শতাধিক বিডিআর সদস্য পদুয়া ক্যাম্প অবরুদ্ধ করে। ক্যাম্পে অবস্থানরত ৭০ জন বিএসএফ সদস্য আত্মসমর্পণ করে বিডিআরের কাছে। বিডিআর পদুয়া দখল করে এবং সেখানে ৩টি ক্যাম্প স্থাপন করে। অনেকের মতে এই অপমানের প্রতিশোধ নিতেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী আক্রমণ চালায় বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। এছাড়া প্রতিশোধের জন্য বড়াইবাড়ি ক্যাম্প বেছে নেওয়ার আরও একটি অন্যতম কারণ হচ্ছে বড়াইবাড়ি ক্যাম্পের ভৌগোলিক অবস্থান ও ক্যাম্পে অল্প সংখ্যক বিডিআর সদস্যের উপস্থিতি। বড়াইবাড়ি গ্রামটি কুড়িগ্রাম জেলা শহর থেকে বিচ্ছিন্ন একটি দুর্গম এলাকা। বিএসএফ ভাবে এখানে আক্রমণ করলে প্রতিরোধের জন্য অতিরিক্ত সৈন্য সহজে আসতে পারবে না, ফলে তারা বড়াইবাড়ি ক্যাম্প দখল করে পদুয়ার পরাজয়ের প্রতিশোধ নিতে পারবে। কিন্তু আক্রমণের পর যুদ্ধের সমীকরণ বদলে যায় বিডিআরের প্রতিরোধের কাছে। বুক ভরা সাহস আর নিপুণ যুদ্ধকৌশলে বিডিআরের প্রতিরোধী হয়ে ওঠে আক্রমণ।
মাত্র ৮ জন বিডিআরের কাছে হেরে যায় ৮ শতাধিক ভারতীয় সৈন্য। বিডিআরের এই গৌরবগাথার নায়ক ছিলেন মেজর জেনারেল ফজলুর রহমান, যে মানুষটি বিডিআরকে শিখিয়েছেন শত্রুর চোখে চোখ রেখে বুক চিতিয়ে সীমান্তে দাঁড়াতে, তাকেই সরিয়ে দেওয়া হয়েছিল নিঃশব্দে। কোনো মেডেল নয়, কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি নয়, পেয়েছিলেন শুধু অপমান। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বিডিআরের মহাপরিচালকের পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে ফিরিয়ে নেন এবং পরবর্তীতে বিএনপি সরকার এসে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায়। কিন্তু যে সাহস ইতিহাস গড়েছিল, আমরা সেই সাহসকে সম্মান জানাই। আমরা শ্রদ্ধা জানাই সেই মানুষটিকে যার শির দ্বারাই ছিল সাহস আর বুকের মাঝে ছিল লাল সবুজের ভালোবাসা। ২০০১ সালের বড়াইবাড়ি সংঘর্ষ ভারতের জন্য ছিল এক অপমানজনক ব্যর্থতা। এই ইতিহাস তাদের স্মরণ করিয়ে দেয়, বাংলার মানচিত্রের প্রতিটি রেখায় দাঁড়িয়ে আছে এক একজন অগ্নিসেনা, সীমান্তের অতন্দ্র প্রহরী বিজিবি, আমাদের গর্ব, আমাদের অহংকার। ইতিহাস বলে, সম্মুখ যুদ্ধে যতবার তারা আমাদের সম্মুখীন হয়েছে, ততবারই তাদের বরণ করতে হয়েছে শোচনীয় পরাজয়। কিন্তু বারবারই তারা আশ্রয় নিয়েছে ষড়যন্ত্রের। অনেকের মতে ২০০৯ সালের পিলখানা বিডিআর হত্যাকাণ্ড তাদের ষড়যন্ত্রেই হয়েছিল। তবে এই বিষয়ে আপনার মতামত কি তা জানান comment বক্সে।